হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কী ব্যাপার বন্ধুরা, তুমি দেখা শুরু করে আবার এদিক ওদিক তাকানো শুরু করছো কেন? অন্যদিকে তাকালে তো হবে না, তাহলে তুমি তো শিখতে পারবে না। বন্ধুরা আজকে আমরা কিছু কমন জিনিস, মানে যেগুলো দেখবা অনেক সময় আমরা কমন জিনিস, সহজ জিনিসগুলো ভুল করি। আমি জাস্ট এই জন্য আমি সবসময়ের জন্য তোমাদেরকে প্র্যাকটিসের কথা বলি। কেন বলি? তোমার মানে 1 থেকে 10 পর্যন্ত বা 20 পর্যন্ত বা তুমি 100 পর্যন্ত কথায় লেখো পারো, কিন্তু তুমি 1 মাস 2 মাস কোনো সময় লেখোই নেই, তখন কিন্তু তোমার ভুল হবে। এই জন্য আমি গণিতের জন্য তোমাদের দেখো না সবসময়ের জন্য বন্ধুর মতো কি বলি, যে বেশি বেশি অনুশীলন করো, বেশি বেশি প্র্যাকটিস করো, একই জিনিস বারবার করো। কেন বলি? এটা আমাদের মেমোরিতে সেট হয়ে যাওয়ার জন্য। বন্ধুরা আজকে আমরা দিয়েছি 1 থেকে 100 পর্যন্ত উনসংক্রান্ত সংখ্যাগুলো লিখো। ও ভুলে গেলে চলবে না। লেখার আগে কি বলতে বলেছিলাম? আমি কোনো ওভাররাইটিং কাটাছেড়া করবো না, আমি কোনো ওভাররাইটিং কাটাছেড়া করবো না, আমি কোনো ওভাররাইটিং কাটাছেড়া করবো না। স্যারের কাছে হোক, মার কাছে হোক, বাবার কাছে হোক, স্কুলে হোক, কোচিং হোক, যেখানে হোক, তুমি লেখার আগে মনে মনে বলবা, কারো দেখাই বলার দরকার নেই, মনে মনে যে আমি ওভাররাইটিং কাটাছেড়া করবো না। এটা লাইফ থেকে ডিলিট করতে হবে। ওভাররাইটিং কাটাছেড়া করে যারা পচা, যারা গোবর খায় তারা। সুতরাং আমরা ওভাররাইটিং কাটাছেড়া করবো না, না, না। ও বন্ধুরা এখানে বলেছে 1 থেকে 100 পর্যন্ত উনসংক্রান্ত সংখ্যা। আচ্ছা উনসংক্রান্ত সংখ্যা তো আমরা জানি 29, 39, 49। স্যার এটা কি অঙ্কে লিখবো না কথায় লিখবো? যেহেতু বন্ধুরা এখানে উনসংক্রান্ত উল্লেখ করেছে, সেক্ষেত্রে অঙ্কে না লিখে কথায় লেখাটা ভালো। এই যে প্রশ্নের একটু তারতম্য, সামান্য জিনিসগুলোকে বোঝা, এটাই কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা পারি, অনেক প্রশ্ন পারি, কিন্তু প্রশ্ন বুঝতে পারি নাই, ভুল করছি, এরকম উদাহরণের শেষ নেই। সুতরাং এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। ওকে বন্ধুরা, তার মানে এখানে স্যার তাহলে আমরা কথায় লিখবো? অবশ্যই আমরা কথায় লিখবো। 29, 39, তারপর 49। বন্ধুরা দেখি আমার আগে কে কে লিখতে পারে। হাত চালু করতে হবে। শুধু আমার, মানে তুমি আমার আগে লিখতে যে চ্যালেঞ্জ, বন্ধুর সাথে চ্যালেঞ্জ করলা, হাতের লেখা পচা করলা, তাইলে কিন্তু হবে না। মানে তুমি শুধু আমাকে যে দেখাবা স্যার আপনার আগে লিখেছি, এটা না, তোমাকে লেখাও সুন্দর করতে হবে, আবার দ্রুত লিখতে হবে প্লিজ। হ্যাঁ দেখছো, আরে আমি এই ফাঁকে কথা কইতে যেয়ে পিছনে পড়ে গেলাম, তোমরা কিন্তু ঠিকই লিখে ফেলাইছো। ও 49, 59, দূর দেরি হয়ে যাচ্ছে না, 69, 79 আর হচ্ছে 89। আমি তোমাদের, ওরে বাবা, না না বলবো না, আমি তোমাদের আগে পারি নাই, কারণ এইটাই মাঝখানে কথা বলে সময় নষ্ট করছি, তোমরা আমার আগে পারছো। ইয়াস, ওকে বন্ধুরা, এবার 1 থেকে 100 পর্যন্ত চন্দ্রবিন্দুযুক্ত সংখ্যা, কোন কোন সংখ্যার মধ্যে আমরা কথায় লিখতে গেলে চন্দ্রবিন্দু ব্যবহার করি? 5, 25, 35, 37, 45, 65, 75, 85, 95। দেখেছো আমার মুখস্থ? ঠিক এরকম কমন জিনিসগুলো তোমার মেমোরিতে একদম সেট থাকতে হবে। ওকে বন্ধুরা, লিখে ফেলাই। কি কি দেখি তো, 5, 25, তারপরে 35, যেগুলোতে শুধুমাত্র চন্দ্রবিন্দুর ব্যবহৃত হচ্ছে সেই সংখ্যাগুলো লিখতে বলেছে। ও বন্ধুরা 37-এ কিন্তু চন্দ্রবিন্দুর আছে, খেয়াল করবে প্লিজ। 37, 45, তারপরে 65, তারপরে 75, 85, 95, 95। ইয়েস, এটা মনে হয় আমি আগে পারছি। ইয়েস, ওকে বন্ধুরা, এবার 1 থেকে 100 পর্যন্ত যে সকল সংখ্যার এককের ও দশকের ঘরে, এককের ঘরে যা থাকবে দশকের ঘরে তাই আছে। কোন কোন সংখ্যার মধ্যে দেখো তো বন্ধুরা, 11-র এককের ঘরে আছে বা দশকের ঘরে একই সংখ্যা, তারপরে 22, 33, দেখি এইটা কে আমার আগে কে কে পারে, 44, 55, 66, 77, 88, 99, 100। আমার আগে কেউ পারেনি, আমি শিওর, চ্যালেঞ্জ, কেউ পারেনি। হা হা হা, আমি ফার্স্ট, আমি তোমার বন্ধু, আমি ফার্স্ট হয়েছি। ওকে, পরেরটা, আচ্ছা 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যা। স্যার এটা আবার দিচ্ছেন, এটা তো আমরা সবাই পারি, এটা তো আমাদের কাছে পানি ভাতের মতো। আচ্ছা দেখি কে আগে লিখতে পারে। 1 থেকে 10 পর্যন্ত, 2, 4, 6, 8, 10। তুমি কিন্তু 10 লেখো নাই, তুমি 10 লেখো না, আমি শিওর। কিন্তু বন্ধুরা মনে রাখতে হবে, যেটা থেকে বলা হবে সেটা দিয়ে শুরু, যে পর্যন্ত বলা হবে সেখানে শেষ। যেহেতু 10 পর্যন্ত বলেছে, 10 যেহেতু জোড়, অবশ্যই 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 10 লিখতে হবে। এই যেটা থেকে বলা হবে যেটা পর্যন্ত, এই যে এই প্রশ্নের মিনিংটা আমাকে আগে ভালো করে বুঝে নিতে হবে যে 1 থেকে 10 পর্যন্ত, তাহলে 10 তো অবশ্যই আছে, 10 তো বাদ যাবে না। তুমি যদি 8 পর্যন্ত লেখো তাহলে তোমার ভুল হবে। ওকে, এবার 1 থেকে 10 পর্যন্ত লাস্ট, এটা বিজোড় সংখ্যাগুলো কে কার আগে? রেডি, 1 1 3 5 7 9। ইয়েস, আমি আগে, হা পারো নেই, দেখেছো, 1 3 5 7 9। ও বন্ধুরা, জাস্ট ক্লাসের মজা বলতে কি, আমি সবসময় চেষ্টা করি আনন্দ দিয়ে মজা দিয়ে তোমাদেরকে শেখানোর, কারণ তোমরা এটা থেকে মজা পাও, ভালো মতো ধরে নিতে পারো, বুঝতে পারো। আর আমি তোমাদেরকে প্রশ্ন করলে আমি খুশি হই, তোমরা একটা দুইটা হাজারটা প্রশ্ন করবা, স্যার এটা কেন হলো ওটা কেন হলো। অবশ্যই জানো, ভালো স্টুডেন্টরা প্রশ্ন করে, কিউরিওসিটি থাকে তাদের মধ্যে, আমি এটা খুব পছন্দ করি। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সবার জন্য শুভকামনা। এই 5টা কমন জিনিস, বাট আমরা অনেক সময় মানে প্র্যাকটিস না থাকার কারণে ভুল করি, যে কারণে আজকে তোমাদেরকে এই জিনিসগুলো আমি একটু আলোচনা করলাম, তোমাদেরকে আবার একটু পুনরাবৃত্তি করে দিলাম যেন আর ভুল না হয়। ওকে বন্ধুরা, ভালো থেকো সবাই, সবার জন্য thank you, love you বন্ধুরা।